গুপ্তিপাড়ায় নিখোঁজ শিশুর মৃতদেহ উদ্ধার, বাড়িতেই বাথরুম থেকে আটক দাদু ঠাকুমা জেঠিমা। বলাগড়ের গুপ্তিপাড়া বাদাগাছি এলাকায় 4 বছরের শিশু স্বর্ণাভ সাহার নিখোঁজের ঘটনায় নয়া মোড়। দীর্ঘ তল্লাশির পর ভোর 5টায় তার দাদু শম্ভু সাহার শৌচালয় থেকে শিশুটিকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়। সঙ্গে সঙ্গে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানেই চিকিৎসকরা শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। শিশুটি নিখোঁজ হওয়ার পর পুলিশ ড্রোন ক্যামেরা নিয়ে ডোবাপুকুর জঙ্গলে তল্লাশি চালায়। রাতেই নিয়ে আসা হয় স্নিফার ডগ। অবশেষে বাড়ির শৌচালয় থেকে উদ্ধার হয়। পুলিশ শিশুটির দাদু ঠাকুমা জেঠিমাকে আটক করেছে।
কি হয়?
সকাল 8:15 নাগাদ আমাদের বাড়ি গেছে। গিয়ে তারপর ওর মা 100 টাকা দিয়ে পাঠিয়েছে, ঠামি দাদু কয় গো? আমি বলছি, দাদু খড় কাটতে গেছে। বলো তাহলে আমার দাদুকে বলো তো আমার মা আলু এনে দিতে বলেছে। আমি কত গোটা? বলছে 9 কেজি। আমি তোর মা 100 টাকা দিয়ে 9 কেজি আলু আনতে বলেছে। দিয়ে হাসছিল। তারপরে খানিক পরে ওর মা গেছে আমাদের বাড়ি, বলছে না না চ দাঁত মাজবি, চ খাবি তো বাবা। দিয়ে বলছে পরে যাচ্ছি। দিয়ে আমাদের বাড়িতেই দাঁত মাজলো, মুখ ধুলো। দিয়ে ওর 100 টাকা দিয়ে ওর মা বলে তাহলে কাকা গোপালের জন্য দু জোড়া সন্দেশ এনে দিও আর একটা ধূপ এনে দিও তো। এনে দিল ওর কাকা, তার মানে আমার স্বামী এনে দিল। দিয়ে ওই পাঁচিলের ওই পার থেকে আমরা ডাক দিলাম, এ বুড়ো এটা তোর গোপালের প্রসাদ নিয়ে যা। দিয়ে নিয়ে এলো, নিয়ে এসে গোপালকে দিয়েছে। দিয়ে ওর থালা প্রসাদের বাটা দিয়েছে। প্রসাদ খেয়ে ওর মা বলছে বুড়ো বাবু কোথাও যাস নি বুড়ো, তোকে পড়তে পাঠাবো খাইয়ে। বলছে না মা যাইনি, তুমি ডাক দেবে আমি একটু খেলে এসে পড়তে যাবো। ব্যাস তারপর থেকে আর খোঁজ পাওয়া গেল না। ওই আধ ঘন্টার মধ্যে, 1 ঘন্টার মধ্যে ব্যাস আর ছেলে খোঁজ পাওয়া যায়নি।
তারপর আজকে
আজকে সকালবেলায় এইখানে সব আমরা বসে কান্নাকাটি করছি। ও দাদু বাথরুমে দরজা খুলেই দেখছে যে ছেলেটা ঘর কাত করে লম্বা করে কাত করে রেখে দিয়ে আছে, যে চিত হয়েও আছে কি উপর হয়ে তাও নয়, কাত হয়ে আছে। দিয়ে বলে কি না কার নাই দেখো, কার বাচ্চা এখানে গো বাথরুমে পড়ে রয়েছে গো, কার বাচ্চা কেউ জানে না যে ওটা আমার।
নিজের দাদু বলছে
হ্যাঁ নিজের দাদু জানে না। তখন আমরা সব হাউমাউ করে দৌড়ে গিয়ে দেখি হ্যাঁ বাথরুমে ছেলে কাত হয়ে
কি অবস্থায় পড়েছিল?
ওইরকম কাত হয়ে এরম হয়ে
কিন্তু পুলিশ তো ছিল।
টান করে। ওই তো পুলিশে, সেটাই তো বলছি, পুলিশের কী করে নিয়েছিল এখানে? কাল থেকে যে পুলিশ রাখা হলো, একটা দুটো নাই, একটা দুটো নাই, হাজারে হাজারে এখানে যারা আছে সবাই বলতে পারবে। আর পাড়া প্রতিবেশী লোক তো আছেই, আর পুলিশের 6 লাখ, পা ফেলার জায়গা নেই, এত পুলিশ। তার মাঝখান দিয়ে কী করে যে এইটা এলো। আর 100 বার দেখা হয়েছে ওগুলো, 100 বার দেখা হয়েছে। ও উনার শুধু উনার বলে না, ও আমার তোমার সবাই লোক যায়
মানে রাতের দিকে যখন বাথরুমে দেখা হয়েছে তখন ছিল না।
না, সারাদিনই দেখা হয়েছে, সারাদিন, রাত্রির বলো দিন বলো, সারাদিন দেখা হয়েছে। ভোরবেলা এইটা গিয়ে দেখ দরজা খুলে দেখে কখন ওটা রেখেছে কেউ আর দেখেনি।
কি সন্দেহ করছেন?
মাঝে মাঝে ঝামেলা হয়, কোনো কাজ কিছু করতে গেলেই ঝামেলা।
কি নিয়ে?
এখানে জামা কাপড় মেলতে যাবো, জামা কাপড় সরিয়ে দেবে। এবার আমি বলতে গেলেই ঝগড়া করে, অশান্তি করে। বাড়িতে কুয়ো কাটার লোক এসেছে, আমি পাঠাইনি, তাও আমার নামে বলে আমি পাঠিয়েছি কুয়ো কাটার লোক। আমার হাজব্যান্ড পাঠিয়েছে কুয়ো কাটার লোক, বলছে আমি পাঠিয়েছি কুয়ো কাটার লোক। সে কুয়ো কাটার লোকের সঙ্গে ঝগড়া মগড়া করে তাড়িয়ে দিল। তাহলে তো আমি একটা পায়খানা বাথরুমই ব্যবহার করবো, আমি কোথায় যাব? তারপর ওই পাশে আলাদা ঘর করলাম আমরা, ওইখানে কাজ করি। এদিকে জল আসে, উনি তাও তাও বকাবকি করে, এদিকে জল আসে। ছেলে পাশের বাড়ি যায়, এখান দিয়ে রাস্তা আটকে দেবে, রাস্তা আটকে দিল, পাশের বাড়ি যাওয়া বন্ধ করে দেবে আমাদের ছেলেকে।
পাশের বাড়ি যেতে দেবে না, তার জন্য এখানে একটা ঘর করেছে।
কি নিয়ে ঝামেলাটা? কি জায়গা জমি
পারিবারিক সম্পদ, পারিবারিক যেরকম হয় সেরকমই ঝগড়া, যেরকম ঝগড়া হয় সেরকমই ঝগড়া।
সম্পত্তি নিয়ে?
ওই জেঠিমার সঙ্গেও কি ঝগড়া হতো আপনার?
হ্যাঁ, আমার ওনার সাথেও ঝগড়া, সবার সাথেই মোটামুটি সবার সাথেই। আমি সহজে উত্তর দিই না, কিন্তু যখন আমি না পারি তখন আমি উত্তর দিই। মানুষ কতক্ষণ চুপ করে থাকতে পারে?
আপনার হাজব্যান্ডরা ক ভাই?
হাজব্যান্ডরা দু ভাই।
আচ্ছা, এখনও জায়গা জমি কিছু ভাগ হয়েছে কি?
না, কিছু ভাগ হয়নি।
সবই কি
উনি কিছু বললেই বলবে তোর বাবার জায়গায় থাকিস, তোর বাবার জায়গায় থাকিস।
কে বলে এটা?
আমার শ্বশুর বলবে, কিছু বললেই বাবা মা তুলে খিস্তি মারবে।
আচ্ছা,
সারাদিন সারাদিন বাড়িতে খিস্তি খামারি চলে, যার জন্য আমি ছেলেকে পাশের বাড়িতে রাখি, যাতে খিস্তি খামারি না আসে কে। ছেলে আমার খুবই খুবই ভালো। আমার ছেলে কোনো সময় মুখে কোনো বাজে কথা, কোনো কথা কিছু বলে না। মনে হয় কৃষ্ণ মন্ত্র সারাদিন ঠাকুরের নাম করবে, সারাদিন গান করবে। ছেলের আমার সূর্য প্রণাম মন্ত্র মুখস্থ হয়ে গেছে, ছেলের গোপাল স্নান মন্ত্র মুখস্থ, ছেলের তুলসী মন্ত্র, তুলসী প্রণাম মন্ত্র, তুলসী জল ঢালা মন্ত্র, মানে ঠাকুর পুজো দিতেও খুব ভালোবাসে, কীর্তন, আচার
বাচ্চাগুলো
এই এই সরে যা, সরে যা।
অনুষ্ঠান এগুলো খুব ভালোবাসে।
বাচ্চাগুলো।
এই বাচ্চা সর, বাচ্চা সর।
কালকে কি আপনার বাড়ি থেকে বেরিয়ে ওই যে দাদুর বাড়িতে যেত ওইখানেই যাবে বলে গেছিলো?
হ্যাঁ, আমাকে ভাই বলেছে, কিন্তু ও যায়নি। আমি দেখেছি ওকে এখান দিয়ে নামতে, উঠোনে আসতে আমি দেখেছি, তারপরে আমি আর দেখিনি ওকে।
আচ্ছা, কালকে কি ও বাড়িতে যায়নি যে বাড়িতে যেত প্রত্যেকদিন?
না, গেছে, সকালে গেছে। ওর বাবা যখন কাজে বেরিয়েছে তখনই গেছে।
হ্যাঁ।
ও দিয়ে আবার গোপালকে গোপাল সেবা দিয়েছি আমি, ও প্রসাদ নামিয়ে দিয়েই ছুট, জুতোটাও পরেনি, জুতোটা ফেলে গেছে। আমি ভেবেছি হয়তো পাশের বাড়িতে দাদু বাড়িতেই আছে, তা জুতোটা নিয়ে যাই পরিয়ে দেবো। তারপর থেকে ছেলেকে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। আধা ঘন্টার মধ্যে আমি বেরিয়ে গেছি ছেলেকে খুঁজতে। আমি ছেলেকে একটুও কাজ ছাড়া করি না। ছেলে আমি সারাদিন ঘরে বসে বসে খেলা করি।
ব্যাপার হচ্ছে, গতকাল আমরা যখন 10:30 থেকে 11টা ওই টাইমটায় আমরা খবর পেলাম যে একটা বাচ্চা উত্তর বাদাগাছির, বাচ্চাটি আনুমানিক 5 বছর বয়স, নাম হচ্ছে স্বর্ণাভ সাহা, উত্তর বাদাগাছির বাসিন্দা। আমরা জানতে পারলাম উনি নিখোঁজ। তা নিখোঁজ হওয়ার পরে আমরা প্রশাসনকে, যেহেতু আমরা পঞ্চায়েত, আমি উপপ্রধান, সেই হিসাবে আমার একটা কর্তব্য পড়ে, আমিও প্রশাসনের সঙ্গে যোগাযোগ করি। প্রশাসন সঙ্গে সঙ্গে তাদের কর্তব্য তারা সকাল থেকে সারা রাত পর্যন্ত কর্তব্য তারা পালন করেছে। আমরা ওখানেই ছিলাম।
ততক্ষণে পুলিশ বা পরে কুকুর টুকুর এনে গিয়েও তদন্ত করে ঘোরাঘুরি করে রাত্রে কোনো বডি কোনো রকম পাওয়া যায়নি খোঁজখবর। ওই ইঙ্গিত একটা পাওয়া গেছে বলেই পুলিশ বাড়ির চারিদিকে ঘিরে বসেছিল। আজকে ভোর আনুমানিক 5টা নাগাদ বডিটি বাথরুমে দেখতে পাওয়া যায় তাদের বাড়ির ভেতরেই। সেই অবস্থায় পুলিশ সঙ্গে সঙ্গে তার দাদু ঠাকুরদা আর কি, তেনাকে এবং তার ঠাকুমা এবং তার জেঠিমাকে পুলিশ তাদের হস্তক্ষেপে নিয়ে চলে গেছে। শিশুটিকে জিরাট আহমেদপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং জিরাট হাসপাতাল থেকে তাকে মৃত বলে ঘোষণা করা হয়।